Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের KP Constable প্রিলি পরীক্ষা যে 18ই মে, তো এই তারিখ সম্পর্কিত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের KP Constable প্রিলি পরীক্ষা আগামী 18ই মে 2025 রবিবার হতে চলেছে। তো এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে এটা সত্যি না মিথ্যা। এই যে তোমাদের নোটিশটা ভাইরাল হয়েছে, তো এই ভাইরাল নোটিশের আসল সত্যতা কী? কারণ ওই দিনে কিন্তু আবার মিসলেনিয়াস মেন্স পরীক্ষা রয়েছে 18ই মে 2025, যেটা কিন্তু পিএসসি কয়েকদিন আগেই তাদের অফিসিয়াল ক্যালেন্ডারে কিন্তু প্রকাশিত করেছিল। তাহলে একই দিনে কিভাবে দুটো পরীক্ষা হতে পারে, নাকি এগুলো ফেক? এর আসল সত্যতা কি? অনেকে বলছে এটা সত্যি, অনেকে বলছে এটা মিথ্যা। তো প্রত্যেকটি বিষয় তোমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আদৌ তোমাদের পরীক্ষাটা কি আগামী 18ই মে হবে বা হতে চলেছে, ওকে? এবং এর পাশাপাশি তোমাদের সাথে আলোচনা করে দেবো যে তোমাদের WBP police কনস্টেবলের পরীক্ষাটা তাহলে কবে থেকে শুরু হতে চলেছে। কারণ অনেকেই কালকে কিন্তু প্রশ্ন করেছে যে KP Constable প্রিলি পরীক্ষা যদি 18ই মে থেকে শুরু হয় তাহলে আমাদের WBP constable পরীক্ষার খবর কি রয়েছে। তো তোমাদের WBP police constable পরীক্ষাটা কবে নাগাদ শুরু হবে, এছাড়া তোমাদের পুলিশের মাঠগুলো কবে থেকে শুরু হতে চলেছে, তো এই নিয়েও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে রয়েছে। তো এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করে দেব, ওকে? তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো দেখো, আগামী 18ই মে 2025 রবিবার Kolkata police Constable প্রিলি পরীক্ষার তারিখ সহ কিন্তু একটি ভাইরাল নোটিশ প্রকাশিত হয়েছে, যেটা নিয়ে আমরা কিন্তু গতকালই তোমাদেরকে ভিডিও করে বলে দিয়েছিলাম যে তোমাদের KP Constable প্রিলি পরীক্ষা কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে 18ই মে 2025-এই হতে চলেছে, ওকে? কিন্তু সমস্যা হলো আবার ওই দিনই অর্থাৎ 18ই মে 2025 রবিবার WBPSC বোর্ডের তত্ত্বাবধানে কিন্তু আবার মিসলেনিয়াস মেন্স পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। এখন সকলেই কিন্তু চিন্তিত হয়ে পড়েছে, সকলেরই কিন্তু সন্দেহ বাড়ছে। তাহলে এই মুহূর্তে সকলের একটাই ধারণা, তাহলে কি ওই ভাইরাল নোটিশ মিথ্যা, অথবা একই দিনে কিভাবে দুটো রাজ্য সরকারের পরীক্ষা সম্ভব, কারণ দুটাই কিন্তু রাজ্য সরকারের পরীক্ষা। তো এই প্রশ্নগুলো কিন্তু অনেক পরীক্ষার্থীদের মনে ঘোরাফেরা করছে, ওকে? তো দেখো, আমরা কিন্তু এর আগেও দেখেছি আমাদের পশ্চিমবঙ্গে একই দিনে কিন্তু আমাদের রাজ্য সরকারের একাধিক পরীক্ষা হয়েছে। যেমন এ রাজ্যে একসাথে দুটো পরীক্ষা হওয়ার কিন্তু নজির আছে। এবার তোমাদের দেখো আমি প্রমাণসহ আলোচনা করছি। যেমন দেখো, প্রথমত যদি আমরা 2022 সালের দিকে নজর রাখি, 2022 সালের 22শে মে রবিবার, 2022 সালের 22শে মে রবিবার এই দিনে কিন্তু দুটো পরীক্ষা হয়েছিল এবং দুটোই কিন্তু রাজ্য সরকারের পরীক্ষা, ওকে? যেমন একদিকে যেমন WBP কনস্টেবলের মেন্স পরীক্ষা সংগঠিত হয়েছিল, ঠিক তেমনি কিন্তু ওই তারিখেই অপরদিকে আবার WBCS-এরও মেন্স পরীক্ষা সংগঠিত হয়েছিল। অর্থাৎ তোমরা যারা বলছো যে একই দিনে দুটো পরীক্ষা সম্ভব নয়, তো এটা কিন্তু কোনো লজিক নয়। কারণ আমরা এর আগেও দেখেছি আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু একই দিনে আমাদের রাজ্য সরকারেরই দুটো পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে, ওকে? 22শে মে 2022-এ কিন্তু হয়েছিল যে একদিকে WBP constable men's পরীক্ষা সংগঠিত হয়েছিল, অপরদিকে কিন্তু WBCS men's পরীক্ষার তারিখ ছিল কি কি? 20, 21, 22 এবং 24শে মে। অর্থাৎ একই দিনে 22শে মে WBP men's পরীক্ষা এবং WBCS men's পরীক্ষা সংগঠিত হয়েছিল। এবং তোমাদের আমি আরেকটা উদাহরণ দেবো, 2021 সালে দেখো 22শে আগস্ট রবিবার একদিকে যেমন ANM GNM এটাও রাজ্য সরকারের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, ঠিক তেমনি অপরদিকে কিন্তু আবার WBCS প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ বিগত দিনেও দেখা গিয়েছে যে একই দিনগুলোতে দুটো করে পরীক্ষা হয়েছে, এটা সম্ভব। অর্থাৎ তোমরা যারা প্রশ্ন করছো যে মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে তাহলে কি করে পরীক্ষাটা সম্ভব হবে, তো দেখো মিসলেনিয়াস পরীক্ষার যে ক্যান্ডিডেট সেটা মেন্সের ক্যান্ডিডেট কিন্তু অনেক কম, মোটামুটি 15 থেকে 12 গুণ বা হাইয়েস্ট 20 গুণ ডাকে। ওকে, খুব বেশি হলে কিন্তু কয়েক হাজার পরীক্ষার্থী সেখানে পরীক্ষা দেয়। ওকে, তো দেখো এবার প্রশ্ন হলো তাহলে কি 18ই মে 2025 রবিবার KP Constable প্রিলি পরীক্ষা এবং মিসলেনিয়াস মেন্স পরীক্ষা একই সঙ্গে অনুষ্ঠিত হবে? তো দেখো অনুষ্ঠিত কিন্তু হতেই পারে, যদি অনুষ্ঠিত হয় অবাক হওয়ার কিন্তু কিছু নেই। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, যদি কোনো বড় সমস্যা না হয় তাহলে কিন্তু এই পরীক্ষাগুলো একই দিনে হওয়ার সম্ভাবনা আছে। এমনিতেই যেটা বললাম তোমাদেরকে, মিসলেনিয়াস মেন্স পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু কয়েক হাজার। কিন্তু যদি এখন দেখা যায় যে প্রচুর পরীক্ষার্থী কমন আছে, দেখা গেল তাদের মিসলেনিয়াস মেন্স পরীক্ষাও আছে, আবার তারা KP Constable প্রিলি পরীক্ষারও ফর্ম ফিল আপ করেছে, তখন তারা কিন্তু প্রোটেস্ট করবে। তো যদি দেখা যায় এই সংখ্যাটা অনেক বেশি রয়েছে, 100, 200, 300, এবং তারা যদি পরবর্তীতে ডেপুটেশন দেয় যে স্যার আমাদের মিসলেনিয়াস পরীক্ষাও রয়েছে, মেন্স পরীক্ষা রয়েছে, আমরা আবার কেপি কনস্টেবলও ফর্ম ফিল আপ করেছি, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। ওকে, যদি দেখা যায় যে প্রচুর পরীক্ষার্থী কমন রয়েছে, ওকে, তারা আবার যদি কলকাতা পুলিশ কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছে, তারা যদি পরবর্তীতে ডেপুটেশন দিয়ে বিষয়টা জানায়, তাহলে কিন্তু ওই একই দিনে দুটো পরীক্ষা হওয়া সম্ভব নয়। কিন্তু আমরা এর আগেও দেখেছি একই দিনে দুটো পরীক্ষা হয়েছে, তাহলে কিন্তু আবার পরবর্তীতে কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার তারিখ আবার নতুন করে প্রকাশিত হতে পারে। এখানে কিন্তু ছোট্ট একটা সম্ভাবনার কথা আমি বলে দিলাম। ওকে, যদি দেখা যায় প্রচুর পরীক্ষার্থী কমন রয়েছে মিসলেনিয়াস মেন্স পরীক্ষা এবং তোমাদের পুলিশ পরীক্ষাতে, KP Constable প্রিলি পরীক্ষাতে, তাহলে তারা যদি প্রোটেস্ট করে, তারা যদি জানায় বা ডেপুটেশন দেয়, তাহলে কিন্তু একটা সমস্যা হবে এবং পরবর্তীতে ডেটগুলো কিন্তু প্রকাশিত হবে। কিন্তু একটা বিষয় তোমরা কিন্তু সাবধান হয়ে যাও যে তোমাদের পুলিশ পরীক্ষাগুলো কিন্তু 2 থেকে 3 মাস 4 মাসের মধ্যে শুরু হতে চলেছে। ওকে, তো দেখো পিআরবি বোর্ডের তত্ত্বাবধানে যে খুব তাড়াতাড়ি পুলিশ পরীক্ষাগুলো হতে চলেছে সেই বিষয়ে কিন্তু আর কোনো সন্দেহ নেই। মোটামুটিভাবে এই মে জুন মাস থেকেই কিন্তু পুলিশ পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। তো দেখো এখন অনেকেরই প্রশ্ন হলো যে WBP constable পরীক্ষাটার খবর কি, যেটার একটাই পরীক্ষা হবে, যেটাকে একটাই মেন্স পরীক্ষা বলা হচ্ছে, সেই পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে? তো দেখো আমি তোমাদেরকে প্রথম থেকেই বলে আসছিলাম যে KP Constable প্রিলি পরীক্ষাটা তোমাদের আগে হবে এবং এই KP Constable প্রিলি পরীক্ষার পরপরই মোটামুটি জুন জুলাই মাস থেকে তোমাদের কিন্তু WBP constable পরীক্ষাটা শুরু হতে চলেছে। তারপরেই কিন্তু মোটামুটি পুজোর আগে পরে রেজাল্ট দিয়ে তোমাদের কিন্তু মাঠ হওয়ার সম্ভাবনা প্রবল। ওকে, পুজোর আগে যদি রেজাল্ট দিয়ে দেয় এবং পুজোর পরেই কিন্তু মাঠ হওয়ার সম্ভাবনা প্রবল। রেজাল্টের পর মাঠের জন্য তোমরা কিন্তু একদম সময় পাবে না। তোমরা কিন্তু বিগত দিনগুলোতেও দেখে নেবে যে রেজাল্ট দিয়েছে এক মাসের মাথায় মাঠ। কেউ যদি মনে করে আমি রেজাল্ট আগে হাতে পাবো তারপরে আমি মাঠের প্রস্তুতি করব, তাহলে কিন্তু ভুল, সেভাবে কিন্তু হবে না। ওকে, সুতরাং এগুলো দিক থেকে তোমরা সাবধান হয়ে যাও। তোমাদের এই জন্যই আমরা কিন্তু আগে থেকে এই ইনফরমেশনগুলো দিয়ে থাকি যে তোমরা সাবধান হয়ে যাও। সুতরাং আগে থেকেই তোমরা কিন্তু মাঠ এবং পড়াশোনা উভয় দিকেই কিন্তু প্রস্তুতি খুব সুন্দরভাবে শুরু করে দাও। ওকে, মনে রাখবে 2026 সালে কিন্তু বিধানসভা ভোট রয়েছে এবং এই ভোটের আগেই এই বিশেষ করে পুলিশের এই রিক্রুটমেন্টগুলো কিন্তু নিয়োগের সম্ভাবনা প্রবল রয়েছে। সুতরাং সকলেই কিন্তু ভালো করে এখন থেকে পড়াশোনা এবং মাঠ উভয় দিকে নিজের প্রস্তুতি জোর কদমে চালিয়ে যাও। ওকে, মনে রাখবে KP constable পরীক্ষায় কিন্তু কয়েক লক্ষ পরীক্ষার্থী অংশগ্রহণ করবে এবং কাট অফও কিন্তু অনেকটা হাই যাবে। আমি কিন্তু গতদিনই তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি যে তোমাদের আগের বছর 2022 সালে KP constable প্রিলি পরীক্ষার কাট অফ ছিল 67। ওকে, এবং এই বছরও কিন্তু মোটামুটিভাবে 65 থেকে 70 প্রিলি পরীক্ষার কাট অফ যেতে চলেছে। ওকে, সঠিক প্রস্তুতি এবং গাইডেন্সের অভাবে কিন্তু প্রচুর ছেলেমেয়ে এ বছরও পুলিশ পরীক্ষাতে কিন্তু ফেল করবে। সুতরাং তোমরা কিন্তু আগে থেকে অ্যালার্ট হয়ে যাও, খুব ভালো করে তোমরা কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও। এবং তোমরা যদি মনে করো আমাদের CRP Academy তত্ত্বাবধানে প্রস্তুতি করবে, কারণ আমরা বিগত মোটামুটি 6 থেকে 7 বছর ধরে পুলিশ পরীক্ষার প্রস্তুতি করিয়ে আসছি। প্রচুর ছেলেমেয়ে, হাজার হাজার ছেলেমেয়ে কিন্তু আমাদের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এখন বর্তমানে চাকরি করছে। তো দেখো, আমাদের CRP Academy তত্ত্বাবধানে বর্তমানে দুটো ব্যাচ চলছে। একটা ব্যাচ হচ্ছে তোমাদের অধ্যায়ভিত্তিক ব্যাচ, সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক ব্যাচ, যেটা তোমাদের আগামী 30 জানুয়ারি থেকে শুরু হবে। এটা হচ্ছে তোমাদের WBP KP constable দুটো পরীক্ষাকে আমরা কভার করে দেবো এবং মেন্স পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। এবং তোমাদের KP constable প্রিলি পরীক্ষার আগে আমরা পুরো সিলেবাসটা শেষ করে রিভিশন করিয়ে দেবো। ওকে, এটা হচ্ছে পুলিশ যোদ্ধা ব্যাচ 2025, এটাতে ভর্তি চলছে। 30 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। আমরা কিন্তু 2 মাসের মধ্যে প্রিলি পরীক্ষার সিলেবাসটা কমপ্লিট করিয়ে তারপরে আমরা মক টেস্ট, প্র্যাকটিসের রিভিশন এগুলো করিয়ে দেবো। ওকে, তো তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। এবং আরেকটা আমাদের রয়েছে পুলিশের প্র্যাকটিস ব্যাচ, যেটা কিন্তু অলরেডি আমাদের 21শে জানুয়ারি থেকে শুরু হয়েছে। তো শুধুমাত্র এই ব্যাচে তোমরা কী পাবে, WBP এবং KP পরীক্ষার জন্য 80টা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পেয়ে যাবে, যার মধ্যে 3500 প্রশ্নপত্র থাকবে, GK, গণিত, ইংরেজি, রিজনিং। এবং সবথেকে মজার বিষয় হলো প্রতিটি গণিত প্রশ্ন, প্রতিটি ইংরেজি প্রশ্ন, প্রতিটি রিজনিং প্রশ্ন তোমরা কিন্তু ভিডিও সলিউশন ক্লাস পেয়ে যাবে। তোমরা কিন্তু কোথাও কোনো টেস্ট সিরিজে তোমরা কিন্তু ভিডিও সলিউশন ক্লাস পাবে না, শুধুমাত্র আমাদের এই প্র্যাকটিস ব্যাচে তোমরা কিন্তু ভিডিও সলিউশন ক্লাস পেয়ে যাবে। এছাড়া পুলিশের বিগত বছরের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র তোমরা কিন্তু এখানে ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো দেখো, এটার কোর্স ফি রয়েছে মাত্র 249 টাকা, এগুলো এখন অফার চলছে। তো তোমাদের যাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, এবং যেটা বললাম যে আমাদের অধ্যায়ভিত্তিক ব্যাচ শুরু হচ্ছে 30 জানুয়ারি থেকে। তো দেখো, এটার কিন্তু রুটিন এখানে করা হয়েছে এবং রুটিন মাফিক ক্লাস মিস করলে তোমরা কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো পরবর্তীতে পেয়ে যাবে। ওকে, তো দেখো, প্রত্যেকবারই পরীক্ষাতে কিন্তু আমাদের CRP Academy র তত্ত্বাবধানে 80 থেকে 90% প্রশ্ন কিন্তু হুবহু পুলিশ পরীক্ষায় কমন আসে। এবং মনে রাখবে, আমাদের CRP Academy কিন্তু ISO 9001 এবং 2015 সার্টিফাইড ইনস্টিটিউট। ওকে, আমরা কিন্তু ISO থেকে কিন্তু আমরা একটা সার্টিফিকেট পেয়েছি। ওকে, এবং CRP Academy police পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স কিন্তু বিগত 6 থেকে 7 বছর ধরে দিয়ে আসছে। তো এই হলো আজকের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবং তোমরা দেখো, আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ খোলা হয়েছে CRP Academy তত্ত্বাবধানে, প্রচুর ছেলেমেয়ে এখানে যুক্ত রয়েছে ফ্রিতে, প্রায় 2 লক্ষেরও বেশি মেম্বার যুক্ত রয়েছে। তো তোমরা কিন্তু আমাদের এই গ্রুপে ফ্রি PDF, প্রত্যেক সপ্তাহে free mock test, full mock test, এগুলো তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে পাবে। ওকে, প্রচুর শিক্ষার্থী, মোটামুটিভাবে 2 লক্ষেরও বেশি মেম্বার কিন্তু এখানে ফ্রিতে যুক্ত রয়েছে। এটা একদম ফ্রি অফ কস্টে, তোমরা কিন্তু চাইলে যুক্ত হতে পারো। তোমাদের নিজেদের পুলিশ পরীক্ষার প্রস্তুতি এক ধাপ এগিয়ে রাখতে তোমরা কিন্তু অবশ্যই এই গ্রুপটাতে যুক্ত হয়ে যেতে পারো। কী করে যুক্ত হবে? টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, আর জয়েন বাটনে ক্লিক করে যাও, ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রাম গ্রুপের যে যুক্ত হওয়ার লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। ধন্যবাদ।